আমার বাবারা, আমার নবীর শান কত মহান, আমার আল্লাহ দিয়েছে প্রমাণ পবিত্র কোরআন।
আমার বাবারা, আমার মহান আমার আল্লাহ দিয়েছে প্রমাণ পবিত্র কোরআন।
আল্লাহ পাক বলেন সূরা বাকারার একশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
আল্লাহ পাক বলেন সূরা বাকারার একশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা।
ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও গো আমার নবী, ও গো আমার দয়াল নবী, আপনাকে আমি দুনিয়ার জমিনে সাধারণ মানুষের মতো করে পাঠাই নাই, আপনাকে আমি এমনি এমনি পাঠাই নাই, আপনাকে আমি এমনিতেই টপ করে এভাবে দুনিয়ার জমিনে এইভাবে ফেলে দেই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও গো আমার নবী, ও গো আমার দয়াল নবী, আপনাকে আমি দুনিয়ার জমিনে সাধারণ মানুষের মতো করে পাঠাই নাই, আপনাকে আমি এমনি এমনি পাঠাই নাই, আপনাকে আমি এমনিতেই টপ করে এইভাবে দুনিয়ার জমিনে এইভাবে ফেলে দেই নাই।
হাবিব, আমি আপনাকে আদম নবীর মতো করে পাঠাই নাই, অন্যান্য নবীদের মতো করে পাঠাই নাই, মানুষের মতো থাক দূরের কথা, অগণিত সাধারণ মানুষের মতো থাক দূরের কথা, আমি আপনাকে সাধারণ মানুষের মতো করে পাঠাই নাই।
হাবিব, আমি আপনাকে আদম পাঠাই নাই, অন্যান্য নবীদের মতো করে পাঠাই নাই। মানুষের মতো তাক দূরের কথা, অগণিত সাধারণ মানুষের মতো তাক দূরের কথা, আমি আপনাকে সাধারণ মানুষের মতো করে পাঠাই নাই।
দুনিয়ার জমিনে একজন মানুষ আরেকজন মানুষের বিষয়কে সত্যায়িত করতে গেলে সাক্ষী প্রমাণের প্রয়োজন হয়, ঠিক কিনা বলেন?
দুনিয়ার জমিনে একজন মানুষ আরেকজন মানুষের বিষয়কে সত্যায়িত করতে গেলে সাক্ষী প্রমাণের প্রয়োজন হয়, ঠিক কিনা বলেন?
কোন মানুষকে মানুষ হিসাবে সত্যবাদী সাব্যস্ত করতে হইলে, হকপন্থী মানুষ হিসাবে সাব্যস্ত করতে হইলে তার ব্যাপারে সাক্ষী প্রমাণ লাগে কি লাগে না?
কোন মানুষকে মানুষ হিসাবে সত্যবাদী সাব্যস্ত হইলে, হকপন্থী মানুষ হিসাবে সাব্যস্ত করতে হইলে তার ব্যাপারে সাক্ষী প্রমাণ লাগে কি লাগে না?
আমার আল্লাহ বলেন, দোস্ত গো, আপনাকে আমি কেমনে পাঠাইছি দুনিয়াবাসীরে জানাইয়া দিচ্ছি।
আমার আল্লাহ বলেন, দোস্ত গো, আপনাকে আমি কেমনে পাঠাইছি দুনিয়াবাসীরে জানাইয়া দিচ্ছি।
আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা, নিঃসন্দেহে দোস্ত গো, ওগো আমার নবী, আমি আপনাকে পাঠাইছি, প্রেরণ করিয়াছি বিল হাক্কে, সত্য সহকারে।
আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা, নিঃসন্দেহে দোস্ত গো, ওগো আমার নবী, আমি আপনাকে পাঠাইছি, প্রেরণ করিয়াছি বিল হাক্কে, সত্য সহকারে।
কি সহকারে?
কি সহকারে?
সত্য সহকারে আমি আপনাকে পাঠাইছি।
সত্য সহকারে আমি আপনাকে পাঠাইছি।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথার মানা কি?
এই কথার মানা কি?
এই কথার অর্থ হইল, নবী গো, আপনাকে সত্য সহকারে দুনিয়ার জমিনে পাঠাইছি, আপনি যা বলবেন সব সত্য।
এই কথার অর্থ হইল, নবী গো, আপনাকে সত্য সহকারে দুনিয়ার জমিনে পাঠাইছি, আপনি যা বলবেন সব সত্য।
আপনি যা বলবেন সব সত্য।
আপনি যা বলবেন সব সত্য।
শুধু তাই নয়, আপনি যা নিয়ে আসবেন উম্মতি মুহাম্মদের জন্য সব সত্য,
তাই নয়, নিয়ে আসবেন উম্মতি মুহাম্মাদের সব সত্য,
ঠিক কিনা?
ঠিক কিনা?
এর এইগুলির ভিতরে যারা সন্দেহ করবে তারা নিঃসন্দেহে বেঈমান, ঠিক কিনা?
এর এইগুলির ভিতরে যারা সন্দেহ করবে তারা নিঃসন্দেহে বেঈমান, ঠিক কিনা?
এইগুলির উপরে যারা সন্দেহ পোষণ করবে তারা নিঃসন্দেহে বেঈমান।
এইগুলির উপরে যারা সন্দেহ পোষণ করবে তারা নিঃসন্দেহে বেঈমান।
শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়ানাযীরা,
আল্লাহ বলেন,
খুব খেয়াল, এর আগে আসছে বাশিরান।
খুব খেয়াল। এর আগে আসছে বাশিরান,
নবী গো আপনি আসছেন দুনিয়ার জমিনে মানুষদেরকে শুভ সংবাদদাতা হিসাবে।
দুনিয়ার জমিনে মানুষদেরকে শুভ সংবাদদাতা হিসাবে।
কি হিসাবে?
কি হিসাবে?
শুভ সংবাদ কি? ভালো সংবাদ।
শুভ সংবাদ কি?
শুভ সংবাদ কি?
ভালো সংবাদ। শুভ সংবাদ কি?
যেমন আল্লাহ বলেন এক, লা ইলাহা ইল্লাল্লাহু, জোরে কন্যা সুবহানাল্লাহ।
যেমন আল্লাহ বলেন এক, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ কি?
আল্লাহ কি?
এটা শুভ সংবাদ কিনা?
এটা শুভ সংবাদ কিনা?
কথা কোনা, এটা শুভ সংবাদ নি?
কথা কয়, এটা শুভ সংবাদ নি?
লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শুভ সংবাদ কিনা?
লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শুভ সংবাদ কিনা?
কিন্তু কাফেররা কয় অসম্ভব।
কাফেররা কয় অসম্ভব।
কি লা ইলাহা ইল্লাল্লাহ?
লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা লাত মানাত উজ্জা হুবল, এই সাইটটার উপরে আর খুদা নাই।
আমরা লাত মানাত উজ্জা হুবল, এই সাইটটার উপরে আর কোনো ক্ষুধা নাই। দেখছেন নি?
দেখছেন নি?
লাত মানাত উজ্জা হুবল, এই সাইটটার উপরে আর কোনো ক্ষুধা নাই।
লাত মানাত উজ্জা হুবল, এই সাইটটার উপরে আর কোনো খুদা
আমরা লা ইলাহা মানতাম কি লেগে?
মানতাম কিনলে।
এটা হলো কাফেরের বক্তব্য, ঠিক কিনা?
এটা হলো কাফেরের বক্তব্য, ঠিক কিনা?
আমরা যারা মুসলমান আছি আমাদের বক্তব্য কি?
আমরা যারা মুসলমান আছি আমাদের বক্তব্য কি?
আমাদের বক্তব্য হলো আমার নবী আল্লাহর সংবাদ দিছেন, এটাই শুভ সংবাদ, ঠিক কিনা?
আমাদের বক্তব্য হলো এটাই শুভ সংবাদ, ঠিক কিনা?
আমার নবী জান্নাতের শুভ সংবাদ দিছেন, এটাই শুভ সংবাদ।
আমার নবী জান্নাতের শুভ সংবাদ দিচ্ছেন, এটাই শুভ সংবাদ।
কথা ঠিক নেই?
কথা ঠিক নেই?
এ কথার উপর আমরা মানিনি, আলহামদুলিল্লাহ বলি।
এই কথার উপর আমরা মানিনি, আলহামদুলিল্লাহ বলি।
এখন আসেন, এরপরে আছে ওয়ানাজিরা, হাবিব আপনি তাদেরকে আযাব গজবের ভয় প্রদর্শনকারী হিসাবে আমি আপনাকে পাঠাইছি।
এখন আসেন, এরপরে আছে ওয়ানাজিরা, হাবিব আপনি তাদেরকে আযাব গজবের ভয় প্রদর্শনকারী হিসাবে আমি আপনাকে পাঠাইছি।
তাহলে আযাব গজব যে হবে এটা কি আমরা জানতাম?
আযাব গজব যে হবে এটা কি আমরা জানতাম?
আমরা বাপ চাচা জানতো?
আমরা বাপ চাচা জানতো?
কেউ জানতো না।
কেউ জানতো না।
এই আযাব গজব নবীজি নিজের চোখ মুবারক দিয়া দেখছে, দেখা সরাসরি দেখা দুনিয়ার জমিনে আমার নবী উম্মতদেরকে সেই ভয় দেখাইছে, হে আমার উম্মত, তোমরা দুনিয়াতে মুসলমান হইছো, কালেমা পড়ছো, নামাজ ছাড়বা না, রোজা ছাড়বা না, হজ ছাড়বা না, যাকাত দেওয়া বন্ধ করবা না, পর্দা পুশিদা ত্যাগ করবা না।
এই আযাব গজব নবীজি নিজের চোখ মুবারক দিয়া দেখছে, দেখা সরাসরি দেখা দুনিয়ার জমিনে আমার নবী উম্মতদেরকে সেই ভয় দেখাইছে, হে আমার উম্মত, তোমরা দুনিয়াতে মুসলমান হইছো, কালেমা পড়ছো, ছাড়বা না, ছাড়বা না, ছাড়বা না, যাকাত দেওয়া বন্ধ করবা না, পর্দা পুশিদা ত্যাগ করবা না।
ঠিক নি? ঠিক নি?
ঠিক নি? ঠিক নি?
যদি নামাজ ছেড়ে দাও, রোজা ছেড়ে দাও, পর্দা ছেড়ে দাও, তাইলে জাহান্নামে আযাব হবে, জাহান্নামে আযাব গজব হবে।
যদি নামাজ ছেড়ে দাও, রোজা ছেড়ে দাও, পর্দা ছেড়ে দাও, তাইলে জাহান্নামে আযাব হবে, জাহান্নামে আযাব গজব হবে।
একটু একটু সাইড দিয়ে আসেন, আসেন এদিকে, এদিকে, এদিকে জায়গা আছে, এদিকে জায়গা আছে, কত সুন্দর সুন্দর জায়গা এখানে।
এদিকে এদিকে জায়গা আছে, এদিকে জায়গা আছে, কত সুন্দর সুন্দর জায়গা এখানে।
বন্দরে আমার, ও আমার যুবক বাবাজিরাম, ওগো আমার পর্দানিশিনী মা বোনেরাম, আপনাদেরকে সবিনয় অনুরোধ করে বলছি, মন দিয়ে বসেন।
বন্দরে ও আমার যুবক বাবাজিরা, ওগো আমার পর্দানিশীন মা বোনেরা, আপনাদেরকে সবিনয় অনুরোধ করে বলছি, মন দিয়ে বসেন।
আল্লাহ পাক নবীজিকে সত্য সহকারে পাঠাইছে, শুভ সংবাদ দেনেওয়ালা হিসাবে পাঠাইছে।
আল্লাহ পাক নবীজিকে সত্য সহকারে পাঠাইছে, শুভ সংবাদ দেনেওয়ালা হিসাবে আযাব গজবের ভয়ে প্রদর্শন করানোর জন্যই পাঠাইছে।
আযাব গজবের ভয়ে প্রদর্শন করানোর জন্যই পাঠাইছে। এমন কি বলতেছেন দোস্ত, অন্যান্য নবীগণ অন্যান্য নবীগণও থাকবে, ওই অন্যান্য নবীগণের উম্মতও থাকবে, অন্যান্য নবীগণের উম্মতের মধ্যে অনেকে জাহান্নামী হবে।
এমন কি বলতেছেন দোস্ত, অন্যান্য নবীগণ অন্যান্য নবীগণও থাকবে, ওই অন্যান্য নবীগণের উম্মতও থাকবে, অন্যান্য নবীগণের উম্মতের মধ্যে অনেকে জাহান্নামী হবে।
ওই সমস্ত জাহান্নামী কেন হইল?
ওই সমস্ত জাহান্নামী কেন হইল?
অন্যান্য নবীদেরকে জিজ্ঞাসা করা হবে, এ নবী রসুলগণ, তোমাদেরকে পাঠানো হয়েছিল আমার দাওয়াত দেওয়ার জন্য, তোমরা আমার দাওয়াত দিছো বটে, এরপরে তারা তোমার উম্মতরা জাহান্নামী হইল কেন?
অন্যান্য নবীদেরকে জিজ্ঞাসা করা হবে, এ নবী রাসূলগণ, তোমাদেরকে পাঠানো হয়েছিল আমার দাওয়াত দেওয়ার জন্য, তোমরা আমার দাওয়াত দিছো বটে, এরপরে তারা তোমার উম্মতরা জাহান্নামী হইল কেন?
কোন অপরাধের কারণে জাহান্নামী হয়ে গেল?
কোন অপরাধের কারণে জাহান্নামী হয়ে গেল?
তোমরা এটার জবাব দাও।
তোমরা এটার জবাব দাও।
সমস্ত নবী রসুলগণ আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না, আল্লাহর সামনে কথা বলার ক্ষমতা থাকবে না।
রাসূলগণ আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না, আল্লাহর ক্ষমতা থাকবে না।
আমার আল্লাহ বলেন, দোস্ত, সমস্ত নবী রসুলগণ হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে, কেন তাদের উম্মত জাহান্নামী হলো, কেন তাদের উম্মতরা দুজখবাসী হয়ে গেল?
আল্লাহ বলেন, দোস্ত, সমস্ত নবী রাসূলগণ হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে, কেন তাদের উম্মত জাহান্নামী হলো, কেন তাদের উম্মতরা দুজখবাসী হয়ে গেল?
কিন্তু আপনি নবীকে এমন একটা শুভ সংবাদ আমি দিচ্ছি, শুনে নেন।
আপনি নবীকে এমন একটা শুভ সংবাদ আমি দিচ্ছি, শুনে নেন।
আল্লাহ নিজে বলছেন, ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম।
আল্লাহ নিজে বলছেন, ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম।
ওগো দয়াল নবী, ওগো মায়ার নবী, আপনার উম্মত যদি দুনিয়ার জমিনে গুনাহ কইরা ফেলায়, আপনার উম্মত যদি দুনিয়ার জমিনে ছোট গুনাহ হোক বড় গুনাহ হোক করে ফেলে, ও আমার দোস্ত, শয়তানের ফেরেবি পইরা হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, হাবিব গো, তারা যখন অন্যায় কইরা দুজকের টিকিট লইয়া যাইব, তারা যখন জাহান্নামী হইয়া যাইব, কেন জাহান্নামী হইল এই ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে না।
ওগো দয়াল নবী, ওগো মায়ার নবী, আপনার উম্মত যদি দুনিয়ার জমিনে গুনাহ করে ফেলায়, আপনার উম্মত যদি দুনিয়ার জমিনে ছোট গুনাহ হোক বড় গুনাহ হোক করে ফেলে, ও আমার দোস্ত, শয়তানের হোক, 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 হাবিব গো, তারা যখন অন্যায় করে দুজকের টিকিট লইয়া যাইব, তারা যখন জাহান্নামী হইয়া যাইব, কেন জাহান্নামী হইল এই ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে না।
হাবিব, আপনার স্টেজ কই আর অন্যান্য নবীদের স্টেজ কোথায়, এটা তো আমি জানি, দুনিয়াবাসীরে জানাইয়া দিচ্ছি।
হাবিব, আপনার স্টেজ কই আর অন্যান্য নবীদের স্টেজ কোথায়, এটা তো আমি জানি, দুনিয়াবাসীরে জানাইয়া দিচ্ছি।
হাবিব, সমস্ত নবী রসুলের মতো আপনি না, কারণ সমস্ত নবী রসুলের কালেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাবিব, সমস্ত নবী রাসূলের মতো আপনি না, কারণ সমস্ত নবী রাসূলের কালেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর তাদের উম্মতের জন্য যতজন নবী আছে প্রত্যেক নবী রসুলের কালেমা আমি দিয়েছি, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল যাবিহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ।
আর জন্য যত নবী আছে প্রত্যেক নবী রাসূলের কালেমা আমি দিয়েছি, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাঈল যাবিহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ।
হাবিবি গো, আপনার তো একটা নিজস্ব কালেমা আছে, আপনার কালেমাটা হইল লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ।
হাবিবি গো, আপনার তো একটা নিজস্ব কালেমা আছে, আপনার কালেমাটা হইল লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ।
হাবিব, আপনি এই কালেমাটাই বলতে পারবেন, কোন নবী রাসূল এই কালেমা পড়তে পারবে না।
হাবিব, আপনি এই কালেমাটাই বলতে পারবেন, কোন নবী রাসূল এই কালেমা পড়তে পারবেন।
আর আপনার যত উম্মত আছে সব উম্মত শুধু পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর আপনার পড়বে ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে জোরে কোন আল্লাহু আকবার।
জোরে জোরে কোন আল্লাহু আকবার।
এত জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া ওলি আল্লাহ।
বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া ওলি আল্লাহ।
দয়াল নবীর উম্মত কেন জাহান্নামী হইল এই ব্যাপারে নবীকে জিজ্ঞাসা করা হবে না, কোরআন প্রমাণ।
দয়াল নবীর উম্মত কেন জাহান্নামী হইল এই ব্যাপারে নবীকে জিজ্ঞাসা করা হবে না, কোরআন প্রমাণ, ঠিক কিনি?
ঠিক কিনি? বাবারা আমার, গভীর মন দিয়ে শুনেন।
বাবারা আমার গভীর মন দিয়ে শুনেন।
এখন আসেন বাবারা, খুব মনোযোগের সাথে বসেন।
আসেন বাবারা, খুব মনোযোগের সাথে বসেন।
আমি কোরআন শরীফ রাখতেছি, এই একটু এদিকে আইন।
আমি কোরআন রাখতেছি, এই একটু এদিকে আইন।
এখন যে বলছে নবী গো, আপনাকে জাহান্নামী যারা হইছে আপনার উম্মত, তাদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না।
এখন যে বলছে নবী গো, আপনাকে জাহান্নামী যারা হয়েছে আপনার উম্মত, তাদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না।
এখন আপনার বাপের বেড়া থাকলে নবীর বিচার করতে পারবেন নি আপনি, আল্লাহর বিচার করতে পারবেন নি আপনি, সম্ভব হইব নি?
এখন আপনার বাপের বেড়া থাকলে নবীর বিচার করতে পারবেন নি আপনি, আল্লাহর বিচার করতে পারবেন নি আপনি, সম্ভব বলি।
কিন্তু অন্যান্য নবীর উম্মতগণ তারা সকলে বলবে, আল্লাহ তোমার কোন নবী রসুল আমরার কাছে যায় নাই, আমরার কাছে গিয়া ইসলাম প্রচার করে নাই, আমরারে তোমার দাওয়াতও দেয় নাই।
কিন্তু অন্যান্য নবীর উম্মতগণ তারা সকলে বলবে, আল্লাহ তোমার কোন নবী রাসূল আমরার কাছে যায় নাই, আমরার কাছে গিয়া ইসলাম প্রচার করে নাই, আমরারে তোমার দাওয়াতও দেয় নাই।
আল্লাহ এই নবীদেরকে জীবনে কোনোদিন আমরা দেখিও নাই।
আল্লাহ এই নবীদেরকে জীবনে কোনোদিন আমরা দেখিও নাই।
এবার নবীগণকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, কিতাবের নাম, কিতাবের নাম
এবার নবীগণকে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, কিতাবের নাম, কিতাবের নাম
বুখারী শরীফের বুখারী শরীফের কিতাবুল ইয়াউমাল কিয়ামা আছে না একটা অধ্যায়?
বুখারী শরীফের বুখারী শরীফের কিতাবুল ইয়াউমাল কিয়ামা আছে না একটা অধ্যায়?
অর্থাৎ কিয়ামতের অধ্যায়ের মধ্যে এই হাদিসটা আসছে।
অর্থাৎ কিয়ামতের অধ্যায়ের মধ্যে এই হাদিসটা আসছে।
এই হাদিস থেকে এখান থেকে ইমাম বাইহাকি তিনার শুআবুল ঈমানের মধ্যে টেনে নিয়েছেন চমৎকারভাবে।
এই হাদিস থেকে এখান থেকে ইমাম বাইহাকি তিনার শুআবুল ঈমানের মধ্যে টেনে নিয়েছেন চমৎকার ভাবে।
এই আমার বাবাজিরা খুব মনোযোগ, হাসরের ময়দান কঠিন একটা ময়দান হবে রে। তামাম সৃষ্টি জগৎ যখন ধ্বংস হইয়া যাইব, তখন আল্লাহ পাক নতুন করে তামা দিয়া এই জমিনটা সৃষ্টি করবে, তামা দিয়া সুন্দর করে সাজাইব।
সৃষ্টি জগৎ যখন ধ্বংস হয়ে যাইব, তখন আল্লাহ পাক নতুন করে তামা দিয়া এই জমিনটা সৃষ্টি করবে, তামা দিয়া সুন্দর করে সাজাইব।
নিচে তামা, চতুর্থ আসমানে সূর্য থাকবে মানুষের মাথার তিন ইঞ্চি উপরে, কারো কারো মাথার তিন ইঞ্চি, কারো কারো মাথার আধা হাত উপরে থাকবে।
নিচে তামা, চতুর্থ আসমানে সূর্য থাকবে মানুষের মাথার তিন ইঞ্চি উপরে, কারো কারো মাথার তিন ইঞ্চি, কারো কারো মাথার আধা হাত উপরে থাকবে।
ওই ওই সূর্যটার বর্তমান এগারোটা মুখ আছে উপরের দিকে, একটা মুখ আছে নিচের দিকে।
ওই ওই সূর্যটার বর্তমান এগারোটা মুখ আছে উপরের দিকে, একটা মুখ আছে নিচের দিকে।
চতুর্থ আসমান থেকে সূর্য এ দুনিয়ার জমিনে ছায়া দেয়, আলো না ছায়া দেয়।
চতুর্থ আসমান থেকে সূর্য এ দুনিয়ার জমিনে ছায়া দেয়, আলো না ছায়া দেয়।
এটাকে তফসিরের ভাষায় বলা হয় জিল্লু শামস, অর্থাৎ সূর্যের ছায়া।
এটাকে তফসিরের ভাষায় বলা হয় জিল্লু শামস, অর্থাৎ সূর্যের ছায়া।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সূর্যের ছায়ার এত গরম, এত তাপ, ভিজা কাপড় শুকায়া যায় অল্পক্ষণে, ধান সিদ্ধ করে শুকানো দিলে শুকায়া যায় তাড়াতাড়ি।
সূর্যের ছায়া গরম, এত তাপ, ভিজা কাপড় শুকায়া যায় অল্পক্ষণে, ধান সিদ্ধ করে শুকানো দিলে শুকায়া যায় তাড়াতাড়ি।
কিন্তু হাসরের ময়দানে এই যে বর্তমান দুনিয়ার জমিনের দেওয়া মুখ আছে একটা, এটা থাকবে উপরের দিকে, আর এগারোটা মুখ দিবে নিচের দিকে।
কিন্তু হাসরের ময়দানে এই যে বর্তমান দুনিয়ার জমিনের দেওয়া মুখ আছে একটা, এটা থাকবে উপরের দিকে, আর এগারোটা মুখ দিবে নিচের দিকে।
তখন তামাটা এমন গরম হবে, পা রাখার সঙ্গে সঙ্গে পায়ে ঠসা পড়বে, পাগুলো ফেটে ফেটে পুজ ময়লা বের হবে, মাথার মগজগুলো গলে গলে চোখ নাক দিয়ে বেয়ে বেয়ে পড়তে শুরু করবে।
তখন তামাটা এমন গরম হবে, পা রাখার সঙ্গে সঙ্গে পায়ে ঠসা পড়বে, পাগুলো ফেটে ফেটে পুঁজ ময়লা বের হবে, মাথার মগজগুলো গলে গলে চোখ কান নাক দিয়ে বেয়ে বেয়ে পড়তে শুরু করবে।
আমার বাবারা, বন্ধুরা রে, ও বরিশাল এলাকার প্রেমিকের দলেরা, হাসরের ভয়াবহ অবস্থা যদি তুমি মনে না করো, তাইলে তুমি ইসলামে তাইকে কোনো লাভ নাই।
আমার বাবারা, ও বরিশাল এলাকার প্রেমিকের দলেরা, হাসরের ভয়াবহ অবস্থা যদি তুমি মনে না করো, তাইলে তুমি ইসলামে তাইকে কোনো লাভ নাই।
কারণ হাসরের ময়দান এবং ভয়ানক ময়দান, যেখানে প্রত্যেক মুসলমান উপস্থিত হওয়া লাগবে।
কারণ হাসরের ময়দান এবং ভয়ানক ময়দান, যেখানে প্রত্যেক মুসলমান উপস্থিত হওয়া লাগবে।
এবার সমস্ত নবী রাসূলগণ বলবে, সমস্ত নবী রাসূলের উম্মত বলবে, আল্লাহ যখন জিজ্ঞেস করবে, হে আমার নবীর উম্মতরা, তোমরা জাহান্নামের টিকিট পাইলা কেন?
এবার সমস্ত নবী রাসূলের বলবে, আল্লাহ যখন জিজ্ঞেস করবে, হে আমার নবীর উম্মতরা, তোমরা জাহান্নামের টিকিট পাইলা কেন?
তোমরা কোন কারণে পাইছো?
তোমরা কোন কারণে পাইছো?
বলছে আল্লাহ কেন পাইছি?
বলছে আল্লাহ কেন পাইছি?
তোমারে চিনি না, তোমারে দেখছিও না, আল্লাহ তোমার সংবাদ কেউ দেয় নাই, তোমার দাওয়াত আমরা কেউ দেয় নাই।
তোমারে চিনি না, তোমারে দেখছিও না, আল্লাহ তোমার সংবাদ কেউ দেয় নাই, তোমার দাওয়াত আমরা কেউ দেয় নাই।
ওইখানে গিয়েও মিথ্যা কথা বলবে।
ওইখানে গিয়েও মিথ্যা কথা বলবে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
তখন আল্লাহ পাক সমস্ত নবী রাসূলকে জিজ্ঞেস করবে, এই আমার নবী রাসূলরা, আমি যে তোমাদেরকে পাঠাইলাম আমার দাওয়াত দেওয়ার জন্য, আমি যে তোমাদেরকে পাঠাইলাম লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, তুমি কি তোমরা কি তাদেরকে এই দাওয়াত পৌঁছাও নাই?
তখন আল্লাহ পাক সমস্ত নবী রাসূলকে জিজ্ঞেস করবে, এই আমার নবী রাসূলরা, আমি যে তোমাদেরকে পাঠাইলাম আমার দাওয়াত দেওয়ার জন্য, আমি যে তোমাদেরকে পাঠাইলাম লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, তুমি কি তোমরা কি তাদেরকে এই দাওয়াত পৌঁছাও নাই?
সমস্ত নবী রাসূলগণ বলবে, আল্লাহ আপনি এটা কি বলছেন?
সমস্ত নবী রাসূলগণ বলবে, আল্লাহ আপনি এটা কি বলছেন?
আমরা যে দাওয়াত পৌঁছাইছি তারা অস্বীকার করলে কি হবে?
আমরা যে দাওয়াত পৌঁছাইছি তারা অস্বীকার করলে কি হবে?
আমাদের সাক্ষী আছে।
আমাদের সাক্ষী আছে।
কি আছে?
কি আছে?
জোরে কোন না কি আছে?
কি আছে?
তখন আল্লাহ বলবে, এই তোমরা যে কইলা নবী রসুলরা তোমাদেরকে দাওয়াত দেয় নাই, হেরা দি এই নবী রসুল দি কইতাছে দাওয়াত যে দিছে তোমরা, এটা সাক্ষীও আছে।
আল্লাহ বলবে, এই তোমরা কি কইলা নবী রাসূলরা তোমাদেরকে দাওয়াত দেয় না, হেরা এই নবী রাসূল কইতাছে দাওয়াত যে দিছে তোমরা, এটা সাক্ষীও আছে।
আল্লাহ কন্যা সাক্ষীটা দেখাইতো।
আল্লাহ কন্যা সাক্ষীটা দেখাইতো।
দেখছেন অবস্থাটা কত বড়, কত বড় জঘন্যতম বিষয় যে সাক্ষীটা দিত।
অবস্থাটা কত বড়, কত বড় জঘন্যতম বিষয় যে সাক্ষীটা দিত।
কেডা আছে সাক্ষী?
কেডা আছে সাক্ষী?
আল্লাহ জিজ্ঞেস করবে, হে নবী রসুলগণ, তোমাদের পক্ষে সাক্ষী কে?
আল্লাহ জিজ্ঞেস করবে, হে নবী রাসূলগণ, তোমাদের পক্ষে সাক্ষী কে?
এবার সমস্ত নবী রসুলগণ বলবে, আল্লাহ আমরা যে আমরা যে তোমার দাওয়াত দিলাম, আমাদের সাক্ষী হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তোমার বন্ধু কামলিওয়ালার উম্মত।
এবার সমস্ত নবী রাসূলগণ বলবে, আল্লাহ আমরা যে আমরা যে তোমার দাওয়াত দিলাম, আমাদের সাক্ষী হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তোমার বন্ধু কামলিওয়ালার।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
তখন তো কইব যে কি এর সাক্ষী, এরা কি দেখছে নাকি?
তখন তো কইব যে কি এর সাক্ষী, এরা কি দেখছে নাকি?
এবার বলবে নবী রাসূলগণ বলবে, আল্লাহ এরা সাক্ষী।
এবার বলবে নবী রাসূলগণ বলবে, আল্লাহ এরা সাক্ষী।
আমি তখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, হাসরের ময়দানে আমার দয়াল নবীর উম্মত থাকবে কি থাকবে না?
আমি তখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, হাসরের ময়দানে আমার দয়াল নবীর উম্মত থাকবে কি থাকবে না?
কথা কন না, থাকবো নি?
কথা কন না, থাকবো নি?
থাকলে যদি আমার নবীর উম্মতকে জিজ্ঞেস করে আল্লাহ, এই আমার আখিরি নবীর উম্মত, নবী রসুল যে বলতেছে এটা সঠিক কিনা?
থাকলে যদি আমার নবীর উম্মতকে জিজ্ঞেস করে আল্লাহ, এই আমার আখিরি নবীর উম্মত, নবী রাসূল যে বলতেছে এটা সঠিক কিনা?
এবং আমরা সমস্ত উম্মতরাই বলবো আল্লাহ, তাদেরকে যখন নবী রসুলরা দাওয়াত দেয় তখন আমরা আলমে আরুহার জগৎ থেকে, রুহের জগৎ থেকে তাদের দাওয়াতের অবস্থাটা সবগুলো আমরা দেখছি, নবী রসুলগণ নিরপরাধ।
এবং আমরা সমস্ত উম্মতরাই বলবো আল্লাহ, তাদেরকে যখন নবী রাসূলরা দাওয়াত দেয় তখন আমরা আলমে আরুহার জগৎ থেকে, রুহের জগৎ থেকে তাদের দাওয়াতের অবস্থাটা সবগুলো আমরা দেখছি। নবী রাসূলগণ নিরপরাধ।
নবীরা দাওয়াত দিছে, এরা মিথ্যাবাদী।
নবীরা দাওয়াত দিছে, এরা মিথ্যাবাদী।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরা কি মিথ্যাবাদী?
এরা কি মিথ্যাবাদী?
এরা মিথ্যা কথা বলছে।
এরা মিথ্যা কথা বলছে।
এরা নবীগণ দাওয়াত দিছে, এটা সাক্ষী আমরা চাক্ষুষ, আমরা রুহের জগৎ থেকে সব দেখছি।
এরা নবীগণ দাওয়াত দিছে, এটা সাক্ষী আমরা চাক্ষুষ, আমরা রুহের জগৎ থেকে সব দেখছি।
এখন আমরা আসলাম নি ওই রুহের জগৎ?
এখন আমরা আসলাম নি ওই রুহের জগৎ?
জোরে কোন আসলাম নি? আসলাম নি?
আসলাম নি, আসলাম নি?
তাহলে আমরা দেখছি না?
আমরা দেখছি না?
এই দেখছি যেটা অস্বীকার করুন যাব।
দেখছি যেটা অস্বীকার করুন যাব।
এখন আমার নবীজির উম্মত যা যদি জাহান্নামী হয়, নবী প্রশ্ন প্রশ্ন কিন্তু প্রশ্ন হবে না, নবীজি জিজ্ঞাসিত হবে না, আল্লাহ জিগাইতই না।
এখন আমার নবীজির উম্মত জাহান্নামী হয়, নবী প্রশ্ন প্রশ্ন হবে না, নবীজি জিজ্ঞাসিত হবে না, আল্লাহ জিগাইতই না।
জোরে কর না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এত বড় শান কোন নবীর আছে?
এত বড় শান কোন নবীর আছে?
হ্যাঁ, কোন নবীর এত বড় শান নাই, ঠিক কি না?
হ্যাঁ, কোন নবীর এত বড় শান নাই, ঠিক কি না?
এটা কি আমি বলছি না কোরআনে বলছে?
এটা কি আমি বলছি না কোরআনে বলছে?
কোরআনের তাফসীর করতেছি, তাফসীরের আলোকে, হাদিস শরীফের আলোকে।
কোরআনের তাফসীর করতেছি, তাফসীরের আলোকে, হাদিস শরীফের আলোকে।
বাবারা আমার মন দিয়ে বসে যান।
বাবারা আমার মন দিয়ে বসে যান।
কি
কি
আমার ভাই ওরে খুব মনোযোগ। আল্লাহ পাক চমৎকার ভাবে উল্লেখ করেছেন, অন্যান্য নবীগণ তাদের উম্মতের জন্য জাহান্নামীর ব্যাপারে জিজ্ঞাসিত হবে, কিন্তু আপনার নবী আমার নবী জাহান্নামীদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে না, জিজ্ঞাসিত হবে না।
অন্যান্য নবীগণ তাদের উম্মতের জন্য জাহান্নামীর ব্যাপারে জিজ্ঞাসিত হবে, কিন্তু আপনার নবী আমার নবী জাহান্নামীদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে না, জিজ্ঞাসিত হবে না।